আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলমান বৃষ্টি আরও কমপক্ষে সাত দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আসি চলে আসি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে আসার পর আপাতত দেখা যাচ্ছে আজ তিনই আগস্ট রোজ শনিবার সারাদিনে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, এদিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিকে রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তিনই আগস্ট রোজ শনিবার দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তো রাত্রেও দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু চট্টগ্রাম, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তিনই আগস্ট রাত্রির দিকে। তো পরবর্তীতে যদি আমরা চার তারিখের দিকে যাই, চার তারিখ সকালে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। মধ্য বাংলাদেশ এমনকি দক্ষিণের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। যেহেতু আমি এই ভিডিওতেও বিগত কয়েকদিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, যার কারণে কিন্তু আমি অনেকটাই স্কিপ করে নিয়ে যাচ্ছি। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তো দুপুরে দেখতে পাচ্ছেন চারই আগস্ট রোজ রবিবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়া এদিকে খুলনার আশপাশে কিন্তু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু কিছুটা থাকতেছে। এদিকে সিলেট ও চট্টগ্রাম ও ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা উৎপন্ন হচ্ছে। পরবর্তীতে যদি চার তারিখ রাতের দিকে লক্ষ্য করি, চার তারিখ রাত্রে দেখতে পাচ্ছেন এদিকে সিলেট, ময়মনসিংহ ও রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা পাঁচ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে পাঁচ তারিখ সকালের দিকে দেখতে পাচ্ছেন এদিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রংপুর, রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো এদিকে দুপুরে যদি লক্ষ্য করি পাঁচ তারিখ দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তো পাঁচ তারিখ দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো মধ্য বাংলাদেশ, ঢাকা, রাজশাহী, খুলনা, রংপুর, না এদিকে বরিশাল, চট্টগ্রাম, সিলেটেরও কিছু কিছু অংশ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকটাই। এর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকতেছে পাঁচ তারিখ দুপুরের দিকে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এই সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো পাঁচ তারিখ সন্ধ্যার দিকে কিন্তু সিলেট ও ময়মনসিংহ এর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুরেরও কিছু কিছু জেলায় বেশি সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে বর্ডার অঞ্চলগুলোতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে।
এছাড়া রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে রংপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, সিলেটেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি ছয় তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ছয় তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা সহ এদিকে বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি ছয় তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী এবং কি রংপুরের ভিতরে যে বেশ কিছু জেলা কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বরিশাল ও চট্টগ্রামের ভিতরে কিছু কিছু অংশ কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা ছয় তারিখ এদিকে দুপুর তিনটের সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা, এদিকে রংপুরের ভিতরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকটাই। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, যেহেতু বিষয়টি আমরা অল্প সময়ে শেষ করব। তো পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, রাজশাহীর ভিতরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, এদিকে ময়মনসিংহ, রংপুরের বর্ডার অঞ্চলগুলোতে রয়েছে যে বর্ডার অঞ্চল অঞ্চলগুলোতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তো এছাড়া যদি সাত তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাত তারিখে কিন্তু সকাল সকাল কিন্তু বৃষ্টি কিছুটা নিম্নমুখী হচ্ছে, তবে কিছু কিছু জেলায় কিন্তু এদিকে বর্ডার অঞ্চল এবং কি এদিকে সমুদ্র সৈকতের অঞ্চলে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাত তারিখ দুপুরের দিকে দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে। এছাড়া রাত আটটার সময় কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া যদি আমরা আট তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আট তারিখে কিন্তু বৃষ্টি কিছুটা কম থাকতেছে, তবে ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। তবে আট তারিখ দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন এদিকে সিলেট, এদিকে খুলনা দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আট তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি বিকেল পাঁচটার সময় দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে এদিকে সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া আবার যদি রাতের দিকে লক্ষ্য করি রাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা যদি নয় তারিখে আসি, নয় তারিখের সকালে দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি নয় তারিখে এদিকে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, চট্টগ্রাম এদিকে ময়মনসিংহ, সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তো এছাড়া এদিকে নয় তারিখ ইয়ে নয় তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি, নয় তারিখ সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু আবার বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এদিকে যদি দশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দশ তারিখ সকালেও কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে দশ তারিখ দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু রংপুর, এদিকে ঢাকা, এদিকে সিলেট, ঢাকা এবং বরিশাল ও খুলনাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এগারো তারিখে যদি লক্ষ্য করি এগারো তারিখে দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে সকাল সাতটার সময়। এদিকে রংপুর, সিলেট ও ঢাকা, এদিকে মেহেরপুরের দিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। তো এদিকে পরবর্তী দিন বারো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বারো তারিখে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা কম থাকতেছে। তবে এক কথা বলা যায় আপাতত চলমান বৃষ্টি কিন্তু সামনের দিনগুলোতে কিন্তু কিছুটা নিম্নমুখী হবে, তারপরেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে বিভিন্ন জেলায়। তো দেখা যাচ্ছে আগামী নয় তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায়, তবে কিছুটা বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই নিম্নমুখী হবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।